গুড মর্নিং, কেমন আছো সবাই? চুমকি সংসারে আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে বুধবার, আজকে ভাবলাম একটা ভিডিও বানাবো, তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। কালকে রাত্রি থেকে যিনি চিকেন খাবো চিকেন খাবো বলছে, আর এখানে না আমার মায়ের হাত, মা যে চিকেনটা বানায় আর কি, তো ওই চিকেনটা আমাদের খুব ফেভারিট সবারই। তো আজকে সেই জন্যে মা চিকেন বানাবে, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করি, ঠিক আছে? তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তো চলো, যখন রান্নাটা হবে আমি তখন দেখাচ্ছি, একটু পরে স্টার্ট হবে, তো আমি তোমাদেরকে রেসিপিটা পুরো দেখাচ্ছি, ঠিক আছে? চলো। আজকে আমি মায়ের মানে মা কিভাবে চিকেন রান্না করে সেই রেসিপিটা দেখাবো তোমাদেরকে। তো এটা কত চিকেন আছে গো? 500 চিকেন আছে। 500 চিকেনে ফার্স্টে ম্যারিনেট করা হচ্ছে, একটু পাতিলেবুর রস দেওয়া দেওয়া হচ্ছে। তো ব্রয়লার মুরগির তো, যার জন্যে একটু রস দিয়ে দিলে ভালো, মানে শক্ত থাকে আর কি, নাহলে তো এমনিতেই এটা নরম চিকেন। তো তারপরে ম্যারিনেট করা হবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো মা কীভাবে বানায়, দারুণ টেস্টি হয়। মানে সৌরভ আমার মায়ের হাতের চিকেন রান্না সব থেকে বেশি ভালোবাসে, যেটা ও নিজেও বানাতে পারে না। এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ আর হলুদ, আর দেওয়া হচ্ছে হলুদ। এবার এটাকে ম্যারিনেট করে কতক্ষণ রাখবে? আধা ঘন্টা, আধা ঘন্টার মতো রাখা হবে ম্যারিনেট করে। তো মা না, আমরা যেমনভাবে রান্নাটা করি, আমরা যেভাবে রান্নাটা করি মা না সেই প্রসেসও করে না, একটু অন্য প্রসেস, আর খেতে কিন্তু দারুণ লাগে। তো সেই জন্য বললাম রেসিপিটা পুরোটাই দেখতে থাকো স্কিপ না করে। তোমরা একদিন বাড়িতে বানিও, বানিয়ে দেখো কেমন লাগে, তারপরে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো, এবার হয়ে গেল ম্যারিনেট করা। এবার এটা ঢাকা দিয়ে আধা ঘন্টার মতো রেখে দেওয়া হবে। তো বাকি প্রসেসটা চলো দেখাচ্ছি। এখানে মায়ের রান্না শুরু হয়ে গেছে। এ দেখো উনুন জ্বলছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে। দাও কি দেবে, তেলটা গরম হয়ে গেছে। গরম হলে এবার মা একটু পাঁচ ফোড়ন দেয় হালকা, তেজপাতা, শুকনো লঙ্কা। আচ্ছা, সত্যি উনুনে মানে যে চিকেন রান্নাটা হয় সেটা খেতে দারুণ লাগে, দারুণ। সৌরভ চলে আসো, তোমার জন্য হচ্ছে। এবার ওটা একটু গরম হয়ে গেলে এবার পেঁয়াজটা দেওয়া হচ্ছে। পেঁয়াজটা এরপরে ভাজা হবে হালকা। এখন না, দেখা একটু পেঁয়াজটা ভাজা, পেঁয়াজটা ভাজা হোক। আদা রসুন সব পেস্ট হয়ে গেছে দিলে? বাবা, কেমন গরম বলো, কেমন গরম লাগছে? মুখ লাল হয়ে গেছে জিনির মতো। জিনির যেমন মুখগুলো লাল হয়ে যায়, তোমার এরকম মুখটা আরো লাল হয়ে গেছে। বাবা, প্রচুর কষ্ট হচ্ছে বলো মা। আরে তাড়াতাড়ি রান্নাটা করে পালিয়ে চলো। এ বরফ থাকলে মনে হতো বরফ গালগুলোতে দিলে একটু আরাম লাগতো।
রোদে গরমে আমি লাল হয়ে যায়,
লাল হয়ে যায় জিনের মতো, ও ঠিক হয়ে যাবে।
কেমন জ্বালা করছে।
জ্বালা করছে, আগুনের তাপটা লাগছে না, ওই জন্য আরো বেশি জ্বালা করছে। এবার কি দেবে?
টমেটো আর রসুন।
টমেটো আর রসুন একসঙ্গে? বাহ, তোমরা প্রসেসটা পুরো দেখতে থাকো। দেখো দারুণ একটা প্রসেস হয়, মানে খুব ভালো খেতে লাগে একদম, মানে একদম ভাজা ভাজা টাইপের একটা হয় কষাটা, আর টেস্টটা দারুণ হয়। কোনোদিন যদি কারো উনুনে রান্না হয় তাহলে এই প্রসেসটা করে দেখতে পারো, খুব ভালো হয়। এবার দিয়ে দেওয়া হচ্ছে টমেটো, টমেটো আর রসুন বাটা, টমেটো আর রসুন বাটা। রসুনটা লাল লাল কেন হয়েছে?
লঙ্কা চিনি
ও লঙ্কা আর শুকনো লঙ্কা, আচ্ছা আচ্ছা।
বেটে
ও এখানে রসুনের সঙ্গে একটা শুকনো লঙ্কা বাটা হয়েছিল, ওই জন্য রসুনটা তাহলে।
না, ওই শিলটাই বেটেছি।
ও ওই শিলটাতে শুকনো লঙ্কা বেটেছিল, তারপর রসুনটা বেটেছিল। আচ্ছা, সেই জন্য রসুনটা একটু লাল লাল দেখাচ্ছে। আর সঙ্গে টমেটোটা মা দিয়ে দিল। আদাটা পরে দেওয়া হবে বোধহয়, না?
ওটা হলো।
মায়ের রেসিপির এটাই হচ্ছে টুইস্ট, আদা অনেক পরে দেওয়া হয়, যার জন্য মানে অন্যরকম একটা টেস্ট হয়।
এবার লঙ্কা আর একটু হালকা জিরা আর হলুদ।
জিরা, হলুদ আর লঙ্কা ওটাতে পেস্ট করে রাখা হয়েছে। এটা লঙ্কা গুঁড়ো, তাহলে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো এটাতে পেস্ট মানে গুলে, হ্যাঁ সব বাটা হয়েছে, আর এটাতে গুলে রাখা হয়েছে।
না, সব বাটা সব
এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওই পেস্টটা দিয়ে দেওয়া হবে।
আমি তো সবই বেটেই করি।
বেটে করো বলেই তো বেশি ভালো লাগে খেতে। শিলে বেটে রান্না, আমরা যেমন ওখানে সেই মশলাটাকে গুঁড়ো নিজেরাই গুঁড়ো করি, ওটাও একটা ভালো টেস্ট লাগে। মানে দোকানের যে প্যাকেটগুলো ওগুলো কিনি না। এবার এটা কষা হয়ে গেছে, রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই মশলাটা দিয়ে দেওয়া হলো। এবার মশলাটা একটু কষা হবে, হালকা একটু জল দিয়ে দিচ্ছে মা। মশলাটা একটু কষা হবে, কষা হওয়ার পরে চিকেনটা দিয়ে দেবে।
না, ভাজা ভাজা
তাহলে না, এটাই বলছি, ভাজা ভাজা হলে তারপরে চিকেনটা দেবে তো। আচ্ছা, আদাটা এখন তো দেওয়া হয়নি।
আদাটা করে রয়েছে।
আচ্ছা, এটা এরপরে একটু কষা হবে ভালো, যতক্ষণ না তেল ছাড়বে এটা হতে থাকবে। আর উনুনের আঁচটা এই যে জ্বলছে, মোটামুটি এই আঁচেই হবে, এর বেশি দেওয়া হবে না, এই আঁচেই হচ্ছে। আর এটা হচ্ছে দেখো ফুটতে শুরু করেছে। এটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ অবধি এটা কষা হবে, মা নেড়ে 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 এটা মোটামুটি কষা হবে। এখানে মশলাটা কষা হয়ে গেছে, দেখো কি সুন্দর তেল ছেড়েছে, আর এত মানে দারুণ একটা সেন্ট আসছে, মানে তোমরা তো ভিডিওতে বুঝতে পারছো না, সামনে বসে আছি, সত্যি দারুণ একটা সেন্ট আসছে। আর পুরো একদম কালারটাও দারুণ এসেছে। শুকনো লঙ্কাটা বাটলে একটু কালারটা ভালো আসে না, শুকনো লঙ্কা বেটেছে কালার আরো সুন্দর আসছে।
হুম।
আর পুরো তেল ছেড়েছে দেখো।
আমার মনে হয় না চিকেন টিকেন এই কড়াইয়ে রান্না করলে একটু বেশি ভালো লাগে ননস্টিকের থেকেও। আমার মনে হয় যে ননস্টিকের থেকে এই কড়াইয়ে রান্নাটা বেশি ভালো লাগে।
হ্যাঁ।
ব্যাস এবার চিকেনটা দিয়ে দেওয়া হলো। ব্যাস এবার চিকেনটা কষা হবে আস্তে আস্তে, এভাবে ঢাকা দেবে কিছুক্ষণ, ঢাকা দিয়ে দিয়ে এটা সেদ্ধটা করা হবে।
হুম।
এমনিতেও চিকেন রান্না করতে, এই চিকেনটা রান্না করতে বেশি টাইম লাগে না, কারণ এই চিকেনটা এমনিতেই নরম। তবুও ওই জিরি খাবে, আর নিজেদের জন্য একটু সেদ্ধ হলে তো ভালো অবশ্যই। তো হয়ে গেল, নেড়ে দেওয়া হলো। এবার এটাকে একটা ঢাকা দিয়ে দেবে, ঢাকা দিয়ে দেওয়া হলো। ব্যাস এটা ঢাকা দিয়ে দিয়ে ঢাকাটা খুলে খুলে কিছুক্ষণ নাড়াচাড়া হবে, কষা হবে। তো চলো পুরো ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। আর এদিকে আঁচ জ্বলছে দেখো উনুনে। এই কাঠগুলো সব আমাদের জঙ্গলমহলে বাড়ি, জঙ্গলমহলের কাঠ এগুলো। এখানে অনেক সিস্টেম আছে কাঠ, এই কাঠগুলো পাওয়া যায়, মানে যখন ঘন ঘন অনেক গাছ হয়ে যায় না, তখন গাছগুলো একটু একটু করে কাটা হয় কয়েকটা গাছ। তারপরে আমাদের
এক লরি কাঠের দাম হচ্ছে 150 টাকা।
একটা লরি, একটা ফুল লরি কাঠের দাম তখন 150 টাকায় পাওয়া যায় এই কাঠগুলো। তো এগুলো বেআইনি কিনা জানি না, বেআইনি নয় এটা, জানি না বেআইনি। তো ওই গাছগুলো যখন ঘন হয়ে যায় তখন এগুলো কাটা হয় আর কি। তারপরে এভাবে বিক্রি করে, লরি লরি এভাবে বিক্রি করে, মানে এক একটা ঘর এক এক লরি করে পাবে, বা এক এক গাড়ি আর কি। লরি না ট্রাক্টর, হ্যাঁ সেটাই ভাবছি, লরি মানে তো বিরাট বড়, সরি সরি, এটা না এক ট্রাক্টর হবে, এক ট্রাক্টর গাড়ি মানে কাঠ পাবে 150 টাকা, মানে খুব সস্তায় আর কি।
হ্যাঁ।
তো যার জন্য কাঠের উনুনে রান্নাটা বেশি হয়। আর আমাদের গ্যাস আছে, দেখিয়ে দিই নাহলে এ দেখো আমাদের এখানে গ্যাস আছে। তো গ্যাসে রান্না মা রাত্রিবেলায় গ্যাসে রান্নাটা করে বেশিরভাগ। এবার কয়েকবার নাড়া হলো, এবার আদাটা এবার দেওয়া হবে নাকি? এবার মা আদাটা দেয়, মানে আমরা যখন আদাটা কষিয়ে নিই, মা আদাটা কষায় না, মা হচ্ছে এই চিকেনটা 4-5 বার এরকম ঢাকা খুলে নেড়ে চেড়ে তারপরে মা আদাটা দেয়। তো যার জন্য টেস্টটা একদম অন্যরকম হয়, মানে দারুণ টেস্টটা হয়, খুবই ভালো লাগে। তো আমি এরকম ভাবে ভাবি করবো, কিন্তু কখনোই করা হয় না সেখানে, তো সেই জন্য মিস করি যে এই টেস্টটা পাই না ঠিকঠাক। তো যখন দিয়ে দিই তারপরে মনে পড়ে হাই মায়ের মতো করতে পারলাম না। তো এবারে গিয়ে এরপরে ট্রাই করবো একবার অবশ্যই, তো তোমরাও ট্রাই করো, দেখো কেমন লাগে, কমেন্ট করে অবশ্যই জানিও সবাই, ঠিক আছে?
ঝোল ঝোল করবো আবার আমি।
ঝোল, হ্যাঁ এটা তো ঝোল না করলে তো হবেই না, যিনি তো ঝোল ছাড়া খাবে না, তো এটা তো ঝোল করা হবে, তো সেই জন্য এটা মানে প্রসেসটা স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি। এখানে গরম জল করতে দেওয়া হয়েছে, চিকেনের ঝোল হবে তো, যার জন্য গ্যাসে জলটা গরম হচ্ছে। এবার এটা নিয়ে গিয়ে ওই চিকেনের উপরে ঢেলে দেওয়া হবে।
তো এখানে আলু, এটা আমাদের চিকেন হচ্ছে। এখানে আলুও কয়েক টুকরো মিক্স হলো, একটু আগে জাস্ট মিক্স হলো আলু। তো এটা আলুটা চিকেনের সঙ্গে এভাবে কষা হবে, এটা ঢাকা, আর ঢাকা দেওয়া হবে না, এভাবে কষা হবে।
এমনি রাখবো কি এখন?
হ্যাঁ কষা না, না রাখতে হবে না, না কে খাবে এখন, যিনি খেলে আর না খেতে চাইবে না ভাতের সঙ্গে।
রাখি
এই দেখো চিকেনটা মোটামুটি বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার গরম জল যেটা করা হয়েছে, গরম জলটা এখানে ঢেলে দেওয়া হবে। দিয়ে দাও মা গরম জল। একটু বেশি করে ভাজা ভাজা হলে ভালো হয়, কারণ আদাটা তো পরে দেওয়া হয়, যার জন্যে ভালো করে ভাজা ভাজা করে তারপরে গরম জলটা এখানে দিয়ে দেওয়া হলো। আর মা হচ্ছে ম্যারিনেটটা করার সময় একটু সল্ট, নুনটা একটু বেশি দিয়ে দেয়, যার জন্যে ঝোলে না মা আন্দাজ এত ভালো থাকে নুনের, যার জন্য ঝোলে আর নুন দিতেই হয় না। তো ওটা এখন মোটামুটি ফুটতে থাকবে। এই ফুল আঁচ মোটামুটি আছে, যা আঁচ আছে দেখছো আগুনটা কালার, ওরে বাপরে। এই আগুনটা, এই ছোটবেলার একটা আমার গল্প আছে, পরে তোমাদেরকে বলবো। আমি এইরকম জ্বলন্ত আগুনে উনুনে আমি পা ঢুকিয়ে দিয়েছিলাম, আমার পা একদম পুড়ে গেছিল, ছোট্ট হয়ে গেছে, মানে হ্যান্ডিক্যাপ্ট হয়ে যাবো এরকম বলেছিল ডক্টর। তো ওরকম একটা স্টোরি আছে, তোমাদেরকে পরে কখনো শোনাবো, ঠিক আছে? তো এখন আর এখানে বসে থাকতে পারছি না, প্রচন্ড গরম। এটা আগুনের আঁচে একটু ফুটতে থাকুক। তো চলো আবার দেখাচ্ছি ফুটে গেলে, ঠিক আছে?
15 মিনিট পরে ঝোলটা ফুটে গেলে তখন ঝোলটা নামিয়ে নেওয়া হয়েছে। দেখো কালারটা পুরো লাল লাল একটা ভাব এসে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে বলো। তো চলো এবার আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে, খেয়ে নিই। আর গরমে ভিডিওটা আর লং করতে পারছি না। তো ঠিক আছে, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে আরও একটা ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।